প্রিয় ভিউয়ার্স, তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগত। তো বিশেষ করে JRBT Group D নিয়ে আজ বিস্তারিত আলোচনা হবে। আর তোমরা সকলেই জানো যে গতকাল সাতই মে জেআরবিটির কিছু অ্যাসপারেন্ট অফিসে গিয়ে তাদের রেজাল্ট সম্পর্কে তারা আলোচনা করেছিল সেই অফিস কর্তৃপক্ষদের সাথে। সেই বিষয়ে আজ একটি বিস্তারিত আলোচনা আছে তোমাদের সাথে, এবং সেই বিষয়টি হলো যে তাদের রেজাল্ট কবে দেবে, সেখানে ওয়েটিং লিস্ট কি থাকবে, সেই বিষয়ে তারা কথা বলেছিল। তো সেই কথাগুলোর উপর যে আজকে যে পত্রপত্রিকায় যে নিউজগুলো বের হয়েছে তার মধ্যে তারা কি সিদ্ধান্ত নিল নিল JRBT অফিস, সেই সম্পর্কে আজ বিস্তারিত আলোচনা করব। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দেবে। এই তথ্যগুলো সকলের অবগত থাকা খুবই প্রয়োজন। আর যদি তোমরা ভিডিওটা সম্পূর্ণ না দেখো তাহলে তোমাদের বুঝতে অসুবিধা হবে। তো এখন আমি বিস্তারিত আলোচনা করছি, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। দেখো, Group D ফল প্রকাশ নিয়ে উদ্বেগ। তো বহু চর্চিত টিআরবিটি পরিচালিত গ্রুপ সি, সরি এখানে টিআরবিটি হবে না, এটা JRBT হবে, এখানে এটা ভুল লেখা আছে। গ্রুপ সির চাকরি হলো তা হবে, তবে তা প্রশ্নহীন নয়, বিতর্ক রয়েছে। বিতর্কের ঊর্ধ্বে গ্রুপ সি চাকরি তা কেউই মানবে না। সে দিক থেকে Group D কি হবে? যেহেতু group C group D common পরীক্ষার্থী ছিল, সেই কারণে প্রথমে গ্রুপ সি সম্পন্ন করে তারপর Group D মৌখিক পরীক্ষা নেওয়া হয়। তো এটা আমরা জানি যে গ্রুপ সির প্রসেসটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এখন গ্রুপ ডির প্রসেসটা চলছে। যতটুকু খবর, জানুয়ারি মাসে মৌখিক পরীক্ষা সম্পূর্ণ হয়েছে, কিন্তু এখনো নিয়োগের বিষয়টি ঠিক কোন স্তরে আছে তা কেউই জানে না। এটা স্বাভাবিক, এটা জানতেই আমাদের অ্যাসপারেন্টরা কিন্তু JRBT অফিসে গিয়েছিল তাদের মতামত জানার জন্য। যে কোয়েশনগুলো আছে সেই কোয়েশনগুলো তারা করেছে এবং তাদের কাছে হয়তো আনসারটা আছে। এই বিষয় নিয়ে আলোচনা আজকে, তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখো। এটা সকলেই অবগত আছে যে JRBT পরিচালিত Group D পরীক্ষার জন্য মোট আবেদন ছিল পঁচপান্ন হাজার সাতশো সরি ছয়শো পঁচাত্তর জন। তো পঁচপান্ন হাজার ছয়শো পঁচাত্তর জন এখানে কিন্তু আবেদন করেছিল, পরীক্ষায় বসেছিল চল্লিশ হাজার দুইশো ছাপ্পান্ন জন। তোমরা দেখতেই পাচ্ছ। তার মধ্যে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে ষোলো হাজার ছয়শো পঁয়ষট্টি জন। মৌখিক পরীক্ষা শেষ হলো, তাদের নিয়োগের বিষয়টি কবে প্রকাশ হবে তার জন্য পরীক্ষার্থীরা উদ্বেগে আছে। তো এটা স্বাভাবিক, দুই হাজার বিশ থেকে আমরা জানি এটা চলছে, এখনো চলছে। এটা কোথায় গিয়ে শেষ হবে বা কবে শেষ হবে এটা কেউই বলতে পারছে না। তো সেই জন্যই তারা JRBT অফিসে গিয়েছিল কর্তৃপক্ষদের সাথে কথা বলার জন্য যে তাদের রেজাল্ট কবে দিতে পারে, এবার কি ওয়েটিং লিস্ট থাকবে। কারণ তারা দেখেছে যে বহিরাজ্যের ক্যান্ডিডেট কিন্তু গ্রুপ সিতে অনেক পরিমাণে পোস্ট পেয়ে গেছে, তারা চাকরি পাচ্ছে। সেই দিক দিয়ে কিন্তু আমাদের যে ত্রিপুরা রাজ্যের বেকার ভাই বোনেরা আছে তারা কিন্তু বঞ্চিত হচ্ছে। তো সেই দিক দিয়ে তারা তাদের কোয়েশন করেছে।
তো পঁচিশশো পদের নিয়োগ হবে, তাদের তার মধ্যে ইউআর তেরোশোটি, এস এসটি সাতশো পঁচাত্তর, এসসি হয়েছে চারশো পঁচিশ, পিডব্লিউডি একশো, এক্স সার্ভিসম্যান পঞ্চাশটি পদ সংরক্ষিত আছে। বিজ্ঞপ্তি জারি হলো দুই হাজার বিশতে। তো দুই হাজার বিশে কিন্তু বিজ্ঞপ্তিটা জারি হয়েছিল বা রিক্রুটমেন্টটা কিন্তু এসেছিল, আমরা আগেও বলেছি, এখনও আর এটা সবাই জানে। বহু চর্চার পর আন্দোলনের পর পরীক্ষা হয় দুই হাজার একুশে। তো দুই হাজার একুশে গ্রুপ সি Group D দুটোই এক্সাম হয়। ফলাফল প্রকাশ হলো দীর্ঘ বছর পর, তারপরও নিয়োগ এখনও সম্পন্ন হয়নি। JRBT পরিচালিত Group D ফলাফল কবে প্রকাশ হবে তা জানতে বেশ কয়েকজন পরীক্ষার্থী তাদের অফিস লেনস্থিত অফিসে আসে তাদের সাথে বক্তব্য সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরতে গিয়ে। তো তারা কি হয় সেখানে তারা তাদের এই প্রশ্নগুলো, এটা কোনো আন্দোলন নয়, তারা তাদের যে এই প্রশ্নগুলো কবে রেজাল্ট দেবে এবং সেখানে কি ওয়েটিং লিস্ট থাকবে সেই সম্পর্কিত বিষয়গুলো জানার জন্য তারা অফিসে যায়, JRBT অফিসে, এবং কর্তৃপক্ষের কাছে তাদের কোয়েশ্চেন রাখে তারা কবে রেজাল্টটা পেতে পারে এবং তাদের রেজাল্টটি কি ওয়েটিং লিস্ট থাকবে, যাতে তারা পরবর্তী সময় এই সুবিধাগুলো পেতে পারে। কারণ গ্রুপ সিতে বহিরাজ্যের অনেক ক্যান্ডিডেট কিন্তু পদগুলা পেয়েছিল, অনেকেই কিন্তু চাকরিটা নেয়নি। তো সেই দিক দিয়ে কিন্তু পদগুলো এখনো খালি আছে। সাথে আমরা গ্রুপ সিতে দেখেছি যে চব্বিশশো দশটা শূন্য পদের মধ্যে মাত্র উনিশশোটার মতো শূন্য পদ ফিল আপ করা হয়েছে, বাকিগুলা কিন্তু খালি রয়ে গেছে। তো সেই দিক দিয়ে যদি ওয়েটিং লিস্ট প্রকাশ করা হয় গ্রুপ সিতে, সরি গ্রুপ ডিতে, তাহলে যদি এরকম হয়ে থাকে যে বহিরাজ্যের ক্যান্ডিডেটরা যদি চাকরি পেয়ে যায়, তাহলে তারা যদি চাকরিটা না নেয়, তাহলে আমাদের যে ত্রিপুরা রাজ্যের বেকার ভাইরা আছে তারা কিন্তু ওয়েটিং লিস্ট থেকে এখানে আসতে পারবে বা শূন্য পদগুলো ফিল আপ করতে পারবে। তো তাদের আর গ্রুপ সির মতো বঞ্চিত হতে হবে না। তো সেই দিকটা বিচার করে তারা কিন্তু তাদের প্রশ্নগুলোর আনসারটা জানতে চেয়েছে, তারা কোনো আন্দোলন করেনি। জানিয়েছেন তারা কোনো আন্দোলন করতে আসেনি, শুধুমাত্র কর্তৃপক্ষের কাছে জানতে চান কবে তাদের পরীক্ষার ফলাফল অর্থাৎ মেধা তালিকা প্রকাশ হবে। তবে এ নিয়ে কর্তৃপক্ষের সুষ্ঠু কোনো বক্তব্য নেই। প্রসঙ্গত, গ্রুপ সির তালিকা প্রকাশের পর বহু পরীক্ষার্থী বহিরাজ্যের ছিল, এমনকি পশ্চিমবঙ্গের মালদা থেকে একাধিক ভাগ্যবান একসঙ্গে চাকরি পেয়েছেন গ্রুপ সিতে। তো তোমরা বুঝতেই পারছো, এটা আমি আগেও আলোচনা করেছি। তা নিয়ে উঠল প্রশ্ন, বিতর্কে জড়িয়ে পড়লেন মন্ত্রী। সেই দিক থেকে Group D নিয়ে আশঙ্কা থেকেই যাচ্ছে। তো এখানে ইম্পর্টেন্ট একটা লাইন, প্রসঙ্গত যে বলা হয়েছে যে এখানে, তবে এ নিয়ে কর্তৃপক্ষের সুস্পষ্ট কোনো বক্তব্য নেই। মেধা তালিকা প্রকাশ হবে কখন এটা যখন বলা হয়েছে কর্তৃপক্ষকে, কর্তৃপক্ষ কোনো নির্দিষ্ট কোনো ডেট দেয়নি, ঠিক আছে? তো এটাই তোমাদের কাছে বলার যে নির্দিষ্ট করে কোনো ডেট দেয়নি যে এই ডেটেই দেওয়া হবে বা এত এই মাসেই দেওয়া হবে, যে এত দিনের মধ্যেই দেওয়া হবে, এরকম কিছু নির্দিষ্ট করে কিছু বলেননি। তো যারা Group D aspirant আছে তোমাদেরকে এটাই বলার যে এখন এখান থেকে নির্দিষ্ট ডেট কিছু দেওয়া হয়নি। তো আশা করি, আমি আগেও বলেছি যেহেতু ইলেকশন চলছে, তো ইলেকশনের পরে হয়তো তারা এটা নিয়ে সিদ্ধান্ত করবে, কারণ এখন অনেক মন্ত্রী রাই কিন্তু বিভিন্ন রাজ্যে কিন্তু তারা রোল মডেল হিসাবে কাজ করছে, তারা সেখানে যাচ্ছে, বিভিন্ন কাজ আছে, এটা তোমরাও জানো, এটা নতুন করে কিছু বলার নেই। তো সেই দিক দিয়ে যে এখন নতুন করে রিক্রুটমেন্টস আর এটা সরি নতুন করে রিক্রুটমেন্টস নয়, যে এই যে JRBT যে এখানে অনেক পোস্ট কিন্তু আছে, অনেক পোস্ট, তো সেটার বিষয়ে আলোচনা করে তারপর একটা সিদ্ধান্তে এসে কিন্তু রেজাল্ট বের করে তাদেরকে অফার লেটারটা হাতে দিতে হবে। তো এটা অনেক বেশি পোস্ট হওয়াতে হুট করে একটা ডেট দেওয়া তাদের পক্ষে হয়তো সম্ভব হচ্ছে না, তো এমনও হতে পারে, তো এমন যে হবে এটা শিওরও নয়। তো সেই দিক দিয়ে আমি আমার কথাটা বললাম, কিন্তু আমি বলবো যে যখনই কোনো নোটিশ উঠে আসবে তখন আমি তোমাদের কাছে নিয়ে আসব। এতটুকুই বলার ছিল যে এখান এখনো পর্যন্ত যে JRBT কর্তৃপক্ষ কিন্তু নির্দিষ্ট কোনো ডেট বা নির্দিষ্ট কোনো মাস কিন্তু ঘোষণা করেনি যে এই মাসে বা এই ডেটে কিন্তু তোমাদের রেজাল্ট দিয়ে দেবে, ঠিক আছে? তো তোমাদের আরও ওয়েট করতে হচ্ছে দু হাজার বিশ থেকে চব্বিশ পর্যন্ত, তো তোমরা ওয়েট করছো, এখন আরও অপেক্ষা করতে হচ্ছে। তো তোমাদেরকে এতটুকুই বলার, আর এখানে বিস্তারিত কিছু বলার নেই। তো এই ভিডিওটা তোমরা সকলের মধ্যে শেয়ার করে দেবে, তোমাদের এটা খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ, আর এটা তোমরাও জানো। তো তোমরা ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দেবে, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দেবে। আর চ্যানেলে যারা আজ প্রথমবার ভিডিও দেখছো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যখনই কোনো গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসবে আমি তোমাদের কাছে নিয়ে আসবো। আর এখানে বিস্তারিত কিছু বলার নেই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে এমনই কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে।